আমরা তাকে নক দিলাম, নক দেওয়ার পরে বললাম যে ওই সেম বাসে আমাদেরকে দিবেন পোখারা টু কাঠমান্ডুতে যাওয়ার জন্য। তো সে আমাদেরকে একটা লিঙ্ক পাঠালো, আমরা ওখান থেকে টিকিট কাটলাম। যাওয়ার সময় যে টাকা দিয়ে কেটেছি তার থেকে বেশি টাকা দিয়ে। তারপর যখন আসলাম, আসার পর দেখি যে বাস আসলে সেম না। আর যে বাস পেলাম পোখারা থেকে নেপালে আসার জন্য, বাসের ambient was so nice, but চকচক করলেই সোনা হয় না। বাসের সিট ছিল একদমই আনকমফোর্টেবল, আমরা এটা বসার পরে বুঝতে পেরেছি। এনিওয়েজ, সো স্ক্যাম, ছোটোখাটো স্ক্যাম সব জায়গায় থাকবে, বিশেষ করে ট্যুরিস্ট প্লেসে তো থাকবেই। যাই হোক, তারপর এখানে আমরা হচ্ছে ফ্রেশ জুস খাচ্ছিলাম।
এখন বাজে রাত 10টা। এখন আমরা থামেল সিটিটা আবার রোমিং করতে যাচ্ছি। যাক।
যাই হোক, সবশেষে আমাদের আজকে হচ্ছে ফেরার পালা। এই আমি এয়ারপোর্টে এখানে ওয়েট করছি আমার চেক ইন করার জন্য। অনেক লোকজন ছিল, বসেছিলাম। অ্যান্ড ফাইনালি বাংলাদেশে প্রবেশ করেছি। বাংলাদেশ ওপর থেকে বাংলাদেশ দেখে খুবই ভালো লাগলো। যত জায়গায় যাই, যত কিছুই দেখি না কেন, এক্সপিরিয়েন্সের পাশাপাশি বাংলাদেশকে মিস করা কিন্তু একদমই।